শুভ দুপুর বন্ধুরা। গত কয়েকদিন হলো আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। আর এসেছি কারণ আমার ভাইয়ের বউ খুবই অসুস্থ, সে হসপিটালে ভর্তি আছে, মানে খুবই বাড়াবাড়ি একটা কেস হয়ে গেছে। তার জন্য আমি এখন একটু ব্যস্ত আছি আর মন টন আমাদের খুবই খারাপ আছে, তাই আমি ভিডিও শেয়ার করতে পারছি না। তবে আমাদের তো কাজ করতে হবে বা খেতেও হবে, তার জন্য আমি ওই সামান্য একটু ভিডিও শেয়ার করছি। তোমরা একটু পাশে থেকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আমি দেখো একটা শুক্তো রান্না করছি চিংড়ি মাছ দিয়ে শুক্তো ঘন্ট। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে ঝিঙে, বেগুন, আলু আর একটু মিষ্টি কুমড়ো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই চিংড়ি মাছ দিয়ে এই ভাঙাচোরা শুক্তো ঘন্টটা তৈরি করি। তার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি তেজপাতা, রাঁধুনি আর জিরে ফোড়ন। আর ফোড়নটা একটু নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে গেলে ফোড়নটা দিয়ে দেবো আমি কেটে রাখা সবজিগুলো। সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর হলুদ। দিয়ে দেবো আমি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঝিঙে আর বেগুন দিয়েছি, তাতে ঝিঙে দিয়ে তো খুব জল ওঠে, তাই আমি এক্সট্রা কোনো জল দেবো না, এই জলেই আমার সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। ঢাকনাটা খুলে আবার একটু নাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দেব আমি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু আদা বাটা। এবার সব কিছু আবার একসাথে একটু মিশিয়ে নেব, আবার একটু ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। খুলে আবার দিয়ে দেবো একটু সামান্য একটু চিনি। আর দেখো আমার ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এই ঝিঙের জলেই আমার সব সবজি সেদ্ধ হয়ে গেছে। তো চিনিটা একসাথে একটু মিশিয়ে নেবো, শুক্তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তার জন্য আবার একটু মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে আবার রেখে দেবো। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে শুক্তো ঘন্ট। তোমরা একবার রেসিপিটা এইভাবে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর মাছের মাথা দিয়ে করলেও এইভাবে শুক্তো ঘন্ট খুবই ভালো লাগে। তোমাদেরকে একদিন মাছের মাথা দিয়ে আমি করে দেখাবো।
আর রেসিপিটা কেমন লাগলো জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। আর বন্ধুরা, তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমার ভাইয়ের বউ তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। তোমরা এইটুকু সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো। আমাদের মন টন খুবই খারাপ, তার জন্যই তো আমি ভিডিও দিতে পারছি না, হয়তো খুব একটা ভালো দিতেও পারবো না, কিন্তু তোমরা একটু পাশে থেকো আর ঠাকুরের কাছে সবসময় একটু প্রার্থনা করো।